আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের ইঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে, এবং ভিডিও শেষে সহজ বিজনেস অ্যাপস সম্পর্কে কিছু জানানোর চেষ্টা করবো। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আজকে 17 নভেম্বর 2025 সাল রোজ সোমবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 533 রিঙ্গিত মজুরি বাদে। তবে রেট আজ 3-4 দিন ধরে অপরিবর্তিত রয়েছে, যে কোনো সময় দাম পরিবর্তন হতে পারে। এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের ইঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 58 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 32 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 45 পয়সা, 29 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 19 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 29 টাকা 52 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 26 পয়সা, চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 29 টাকা 57 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 31 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 24 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 29 টাকা 57 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 31 পয়সা, চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 62 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 36 পয়সা। সর্বোচ্চ রেট আজকে এটাই। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 25 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 98 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 29 টাকা 25 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 98 পয়সা, চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 34 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 29 টাকা 25 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 98 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বার 29 টাকা 52 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 25 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বার 29 টাকা 51 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 24 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 29 পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে 1 থেকে 2 ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বার 29 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 29 পয়সা। লিমিট 30,000 রিঙ্গিত, চার্জ 10 রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি লিমিট অ্যাপস থেকে যদি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান 29 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 29 পয়সা, চার্জ প্রযোজ্য। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 62 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 36 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 38 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 11 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 19 পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 62 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 36 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার 29 টাকা 37 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 10 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বার 29 টাকা 44 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 18 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 34 পয়সা। লিমিট 15,000 রিঙ্গিত, চার্জ 10 রিঙ্গিত। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 29 টাকা 42 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 15 পয়সা। SM টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 34 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 29 টাকা 32 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 5 পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানিকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই সহজ বিজনেস অ্যাপসের মাধ্যমে আপনারা ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফারের ব্যবসা করতে পারবেন। বাংলাদেশ, মালয়েশিয়া সহ 12টি দেশে ফ্লেক্সি লোড বা এমবি ট্রান্সফার করতে পারবেন। সেই সাথে বাংলাদেশ, মালয়েশিয়া সহ 8টি দেশে ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন। সহজ বিজনেস অ্যাপস এর অ্যাকাউন্ট খোলার জন্য কোনো টাকা পয়সা লাগে না, সম্পূর্ণ ফ্রিতে আপনি খুলে নিতে পারবেন সহজের যে কোনো এজেন্ট বা ডিলারের কাছ থেকে। তারপরে নিজে নিজে পাসওয়ার্ড সেটিং করবেন, লগ ইন করবেন। সহজ থেকে আপনারা অনেক সুযোগ সুবিধা পাবেন। বলতে পারেন কেমন? শুধুমাত্র দু একটি তুলে ধরি তাহলে বুঝতে পারবেন। সহজ থেকে যদি বাংলাদেশে আপনি 100 টাকা ফ্লেক্সি লোড করেন যে কোনো সিমে, তাহলে সহজের ব্যালেন্স থেকে কাটবে 3 রিঙ্গিত 95 সেন্ট। যেখানে আপনি মালয়েশিয়ার অন্যান্য সফটওয়্যার বলেন, ডিজি, সেলকম, ম্যাক্সিস, যে কোনো সিম থেকে যদি 100 টাকা ফ্লেক্সি লোড করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটে 6.5 রিঙ্গিত, আর এখানে আপনার সাশ্রয় হচ্ছে 2.5 রিঙ্গিত। তাহলে আপনি কেন 2.5 রিঙ্গিত বেশি দিয়ে 100 টাকা টপ আপ করবেন? তাহলে অবশ্যই আপনার সেক্ষেত্রে সহজ ব্যবহার করতে পারেন। এবং ইন্টারনেট প্যাকের ক্ষেত্রেও রয়েছে আকর্ষণীয় ইন্টারনেট প্যাক এবং মিনিটের বান্ডিল প্যাক বাংলাদেশের সকল সিমে। এবং মালয়েশিয়াতে সর্বোচ্চ কমিশন প্রদান করছে শুধুমাত্র সহজ বিজনেস অ্যাপস। আপনি যদি শুধুমাত্র ইউ সিমে 10 রিঙ্গিত টপ আপ করেন তাহলে সহজের বিজনেস অ্যাপস থেকে কাটবে আপনার 9 রিঙ্গিত 35 সেন্ট, অর্থাৎ 10 রিঙ্গিতে আপনি কমিশন পাবেন 65 সেন্ট, 100 রিঙ্গিতে পাবেন 6.5 রিঙ্গিত।
ডিজি সিমে যদি আপনি 10 রিঙ্গিত টপ আপ করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে 9 রিঙ্গিত 75 সেন্ট, আপনি 25 সেন্ট কমিশন পাবেন, অর্থাৎ 25 পয়সা 10 রিঙ্গিতে, 100 রিঙ্গিতে 2.5 রিঙ্গিত। এরকম ম্যাক্সিস, সেলকম, ইয়েস সকল সিমে থাকবে আকর্ষণীয় কমিশন। এবং আর যে ইন্দোনেশিয়া বলেন, মায়ানমার বলেন, পাকিস্তান বলেন, নেপাল বলেন, সকল দেশের রিচার্জের ক্ষেত্রে বা টপ আপের ক্ষেত্রে সর্বনিম্ন যে রেটটি আছে সেটি আপনি সহজের থেকে পাবেন। কথার কথা, আপনি যদি নেপালে এখন 200 রুপি টপ আপ করেন সেক্ষেত্রে আপনি 10 রিঙ্গিত নিতে পারেন, বা সকল নেপালিরা কিন্তু 10 রিঙ্গিত দিয়ে 200 রুপি তারা দেশে টপ আপ পাঠায় যে কোনো অ্যাপস ইয়ার মাধ্যমে। তো আপনি যদি তার কাছ থেকে 10 রিঙ্গিত নেন আর যদি আপনি সহজের মাধ্যমে 200 রুপি নেপালে ট্রান্সফার করেন তাহলে সহজের ব্যালেন্স থেকে কাটবে মাত্র 7 রিঙ্গিত 45 সেন্ট। তাহলে আপনি কেন অন্য অ্যাপস থেকে পাঠাবেন? এখানে আপনি হিসাব করে দেখতে পারেন আপনার কমপক্ষে 2.5 রিঙ্গিত লাভ থাকবে। এরকম লাভ আছে কম বেশি দেখা যাচ্ছে। আপনি যদি সহজ ব্যবহার করে রিচার্জের ব্যবসাটা করেন, মাস শেষে আপনার অন্তত পকেট খরচের যে একটি অ্যামাউন্ট আছে সেটা কিন্তু এখান থেকে আয় বা উপার্জন করতে পারবেন। এখান থেকে যে আপনি লক্ষ লক্ষ বা হাজার হাজার রিঙ্গিত আয় হবে সেটা বলবো না। কাজের পাশাপাশি আপনার যদি অন্তত পকেট খরচের টাকা যদি কোনোভাবে আপনি করতে পারেন তাহলে তো এটাই অনেক কিছু। আর সহজের অ্যাকাউন্ট খোলার জন্য প্রোফাইলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, প্রয়োজনীয় তথ্য দিবেন, যোগাযোগ করবেন, তাহলে খুলে দিতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, আপনার মতামত কমেন্ট করে জানিয়ে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।